ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানায় বিখ্যাত সে বামুন্দী বাজারে। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে, যেখানে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। সেটা কিন্তু আপনাদেরকে আমরা বাজার ঘুরেই দেখাবো এবং দাম কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা কিন্তু তাদের সাথে কথা বলে নেব। তার আগে আমরা এখান যে এক জোড়া গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই দাম কেমন দিয়েছেন সেটা আমরা একটু দেখে নেব। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। বেচা কেনা করছেন?
একটা হয়েছে।
একটা। চাচা এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
তিনশো দশ।
ভিউয়ার্স দেখছেন এখানে এক জোড়া গরু উনি দাম দিচ্ছেন তিন লক্ষ দশ হাজার টাকা। চাচা আইডিয়া কেমন আছে আপনার?
আইডিয়া ওই ষাট সত্তর হলে দিয়ে দেবো।
ষাট সত্তর হলে দিয়ে দেবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু বাজার ঘুরে অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন দামে বেচা কেনা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা আজকে বাজার ঘুরে টোটালি দেখানোর জন্য চেষ্টা করব। আর গরু কিন্তু আমদানি পর্যাপ্ত পরিমাণ আপনারা দেখছেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য সবসময়ের জন্য সুন্দর করে একটা গরু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি আমরা। কিন্তু একটা খুব সুন্দর, যার নতুন চারটা পা এবং চেহারা কম্বল একেবারে অতুলনীয় একটা বাছুর গরু উনি ধরে রেখেছেন। আমরা তার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন? কেমন আছেন চাচা?
ভালোই আছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছি সাতটা।
বেচাই না করছেন চাচা? একটা
হয়েছে তো।
দুইটা। এই শার্টের দাম কেমন দিচ্ছেন?
এটা চাইছে এক লাখ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখছেন, আমি কিন্তু আগে বলছিলাম যে গরুটা কিন্তু খুবই সুন্দর, তার নতর এবং কম্বল যে চেহারা খুবই সুন্দর।
গরু কেনার মতো
এখানে একটা গরু আমরা আপনাদেরকে দেখালাম, অনেক এর ভেতরে কিন্তু দাম করার সুযোগ আছে, সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা এখানে যে গরুগুলো আপনার অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে যেটা আপনাদেরকে আমরা দেখাবো, বাজার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেছেন প্রচুর পরিমাণ আজকের বাজারে। তার ভিতরে আমরা আপনাদেরকে দামাদারের বিষয়ে কথা বলবো এবং তা জানাবো কেমন বাজার যাচ্ছেন সেটা।
চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
আরে দাম দিছে না চাচা,
দাম দিচ্ছে না? আপনি কেমন দিচ্ছেন?
আমি একশো পঁচিশ দিচ্ছি।
একশো পঁচিশ।
পয়সা লাভ আছে, নব্বই চাই তাই বলতে হবে।
আইডিয়া কেমন?
সংবাদ খবর দিলে লাভ আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন? বাজার অবস্থা ভালো না ভাই, বাজার অবস্থা ভালো না।
মোটি না।
বিজুলির দাম ছশো টাকা, আমি গরু কিনবে কিনা?
এইখানে যে তিনটা করে একবার আমরা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর। আমরা চেষ্টা করব তাদের সাথে দাম নিয়ে কথা বলার। চাচা আপনার এই সার পিস প্রতি কেমন দাম দিয়েছেন?
একশো পঁচিশ
একশো পঁচিশ করে। তার ভিতরে দাম করার সুযোগ আছে? দাম করার সুযোগ আছে। হ্যাঁ। ভিউয়ার্স দেখছেন এখানে কিন্তু তিনটা গরু, তিনটা বাছুর, কোয়ালিটি সম্পূর্ণ একই কালারের, খুবই সুন্দর তিনটা গরু, খুব সুন্দর তিনটা গরু। উনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে দাম দিয়েছেন, তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ আছে। আমরা বাছুর গরুর যে বাজারে দাঁড়িয়ে আছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, অর্থাৎ অন্য হাটের তুলনায় কিন্তু ডবল আজকে মনে হচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখছি। আমরা আর বাছুর গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বামুন্দীর হাটে আমদানি হয়। যেহেতু বামুন্দীর হাট বর্ডারের অতি সন্নিকটে বলে এখানে সব ধরনের বাছুর গরু কিন্তু আমদানি হয়, সেটা আপনারা জানেন। আমরা এইখানে যে একটা সাদা এবং লালচে কালারের বাছুর, আমি একটু জিজ্ঞেস করে নেবো। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আপনার?
দাম পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম দিয়েছেন।
জি,
দেখছেন চাচাটাকে ব্যবসার গরু না বাড়ির গরু?
ব্যবসায়ী।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম দিয়েছেন, তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আমি কিন্তু আপনাদের বলেছি যে আজকে বামুন্দীর হাটে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ। চাচা আপনারা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
আরে দাম দিছি বাবা
একশো পাঁচ। বেশ দেখছেন, অর্থাৎ বামুন্দীর হাট কিন্তু খুব সুন্দর সুন্দর মাঝারি ধরনের বা ষাঁড় গরু আমদানি হয়, দামও বেশ ভালো। যেহেতু বামুন্দীর হাট একেবারে বর্ডারের নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়, আমরা দেখেছি। হ্যাঁ, আপনার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
হ্যাঁ,
এই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
এই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন? আশি হাজার। দেখছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা গরু, দাম দিয়েছেন উনি মাত্র আশি হাজার। সেটা আমরা কিন্তু আমরা দেখাচ্ছি এবং বাজার ঘুরে আজকের যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। বাছুর গরুর বাজারে আমরা এখন আছি, দেখছি এবং দামের বিষয়ে তাদের সাথে কথা বলছি। সুন্দর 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 গরু আমদানি হয়েছে।
সুন্দর সুন্দর হাট তো হবে না, বাজার তো খুব খারাপ ভাই,
কি হচ্ছে বলেন? বাজার খুব খারাপ। কটা গরু এনেছেন?
আজ তিনটি ভাই।
বেচা কিনা একটা করছেন?
না, একটা বেচা করিনি,
গরুর দাম বেশি না কম?
কম, একেবারে কম।
একেবারেই কম। আমরা কিন্তু অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা উভয়ের কাছ থেকে কিন্তু আমরা শুনছি, অর্থাৎ গরুর বাজার খুব নরম, এমন কথা কিন্তু আমাদের সাথে অনেকেই বলছেন। ভাই, গরুর দাম কেমন দিচ্ছেন? গরুর দাম কেমন দিচ্ছেন?
পঁচানব্বই দিচ্ছি।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। নেয়ার লোক নেই এমন মনে হচ্ছে নাকি বাজারে?
নিয়ে আলোকই তো পারতিনি।
বেশ, দেখছেন আমরা কিন্তু বাজারে অর্থাৎ যেখানে আপনার এক লক্ষ টাকা বা এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা কিন্তু সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি আজকের বাজারে। আজকের বাজারে ফ্রিজিয়ান জাতের বাছুর
গরু বাজার নাই গো, গরু বাজার নাই, গরু বাজার একবারে কম, বুঝলেন চাচা?
একেবারে কম। কেমন দিয়েছেন চাচা আপনার গরুর?
খালি সবারই লস আর লস।
শুধু লস
বিরানব্বই হাজার তিরানব্বই হাজার টাকা দাম বলছে, এত বড় গরুটা, বুঝছেন?
জি,
এত কম দাম বলছে।
এত কম যাচ্ছে।
আমরা গ্রামে
দেখছেন, এটা কিন্তু মাত্র বিরানব্বই তিরানব্বই হাজার টাকা দাম বলছে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গরুর বাজার একেবারেই কম, সেটাও কিন্তু তিনি আমাদেরকে জানাইছেন। আর অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের গরু আমরা কিন্তু সে জায়গাতে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি।
সবাই হাড়া বাড়ার জন্য দাম চাইতে কিন্তু সবাই
চাচা, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম তো বাবু বলছি না।
কেমন আপনি কেমন দিচ্ছেন? আপনি কত বলছেন? এক লাখ বিশ। দেখছেন, এক লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন গরুর ঘাসের দাম।
আমরা আমাদের গায়ে বাজি যাচ্ছে বর্তমানে।
কয়টা নিয়ে আসছেন গরু?
একটা নিয়ে সারা দিন একটা নিয়ে
দেখছেন, আমরা কিন্তু তাদের কাছ থেকে মতামত নিচ্ছি, যেহেতু গরুর বাজার একেবারেই নমন এমন কথা বলছেন আমাদেরকে, খুবই নরম, বেচা কেনা তো নাই, বেচা কেনা নাই এমনই অনেক কথা হচ্ছে। ফেয়ার্স আমরা কিন্তু বাজার ঘুরে যেখানে
এত সুন্দর গরু,
এত সুন্দর সুন্দর গরু হাটের ভিতরে, কিন্তু তারপরে বেচা কিনা নাই, দাম নাই,
কিনতেই পাইনি এখন।
গরুর দাম নাই,
একেবারে দাম নাই,
এই গোটা একশো পঁচানব্বই ছিয়ানব্বই কিনা, কিন্তু দাম পাইছি বলছে যে নব্বই
নব্বই দাম বলছে। কয়টা নিয়ে নিচ্ছেন?
নব্বই একানব্বই নেক্সট চারটা।
কয়টা নিয়ে আসছেন? একটা। নব্বই একানব্বই দাম বলছে আপনার ষাঁড়ের। দেখছেন ব্যবসাটা কিন্তু খুব হতাশ, এমন কথা কিন্তু আমরা তাদের মুখ থেকে শুনছি, যেহেতু বেচা কিনা নাই একেবারে। অর্থাৎ যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরুর হাটে আমরা দাঁড়াইছিলাম।
এ মারা করে মারা করে দেখি ভাই একটু। এ ভাই
ওদের ঘরে একটাই আসল তোকে, এই ওদের ঘরে একটাই আসল তোকে, আর কোনো ঘর নেই। আরে আর কেউ নেই, বিকাশ দা এরকম করে আর নেই।
ভাই তোমার সাথে করে দিয়েছে, বেড়ে দিয়েছে।
ধন্যবাদ ভাই। দেখছেন আমরা কিন্তু বাজারের ভিতরে যে অবস্থা চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলছি। হাটে কিন্তু বেচা কিনা নেই এমন কথা কিন্তু অনেকে আমাদেরকে বলেছেন,
লস হয়েছে আমার কাছে, আয় করে বেশ মাস যাবো গা।
সে কথা কিন্তু আমাদেরকে বলছেন। খুব সুন্দর একটা গরু, অর্থাৎ সাইকেলারের। দেখছি কেমন দাম দিয়েছে, তার সাথে একটু কথা বলবো। কেমন দাম দিয়েছেন সাড়ে?
দাম চাইছি পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। খুব সুন্দর একটা গরু কিন্তু কালারটা
তাহলে বলতে পারেন তাহলে তাহলে পছন্দ হয়েছে।
খুব সুন্দর পারফেক্ট একটা কালার। দাম দিয়েছেন এক লক্ষ পঁচিশ হাজার। তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে, আমরা কিন্তু সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বাজারের যে অবস্থা আজকে সেটা কিন্তু আপনাদেরকে আমরা বাজার ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি।
আচ্ছা, এই জোড়ার দাম কেমন দিচ্ছেন? এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
দাম তো আশি, দুশো আশি, দুশো আশি।
দুইশো আশি। আইডিয়া কেমন?
এটা আড়াইশো।
আড়াইশো। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। দুটো এক জোড়া গরু আছে এখানে। আজকে বাজারে মাঝারি ধরনের যে ষাঁড়গুলো কিন্তু প্রচুর পরিমাণ আমদানি। আপনাদেরকে আমরা বাজার ঘুরে দেখালাম। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে। এইখানে এক জোড়া আছে,
বাসনটা দিয়েছেন।
আপনারা দেখছেন। আমরা কিন্তু অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর হাট সেটা এবং বেচা কেনা দামাদারের বিষয়ে আপনাদেরকে আমরা জানাচ্ছি। খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন আমরা একটু জিজ্ঞেস করে নেব। ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
ভাই দাম তো আছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। আইডিয়া কেমন ভাই আজকে?
ভাই ভাই কত হবে না হবে ভাই, ওই দুই চারের লোক দেখতে হবে, যারা হয় সেরকম বেচতে হবে ভাই।
আমরা এইখানে একটা গরু দেখছি, আপনারা দেখছেন গরুটা কিন্তু খুবই সুন্দর, গরুটা খুব সুন্দর একটা গরু। কেমন দাম দিচ্ছেন আমরা একটু শুনবো। চাচা, কেমন দাম দিয়েছেন আপনার ষাঁড়টার?
পঞ্চান্ন ভাই।
এক লক্ষ পঞ্চান্ন। এর ভিতরে দাম করার সুযোগ আছে? আইডিয়া কেমন আজকের বাজারে? পঁচিশ হলে। দেখছেন আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসলে বাজারে আমরা এইখানে এক জোড়া দেখছি, এটার দাম কেমন দিয়েছে একটু শুনে নেবো। আসলে খুব সুন্দর গরু। ভাই, এই জোড়ার দাম কেমন দিচ্ছেন ভাই?
ভাই যেটা দাম যাচ্ছে তিনশো নব্বই।
তিনশো নব্বই। আইডিয়া কেমন আছে ভাই গো?
দেখছেন এই জোড়ার দাম দিয়েছেন কিন্তু তিন লক্ষ নব্বই হাজার টাকা। তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে, যেহেতু আজকের হাটে
যা কইছে তাই
এমন সুন্দর সুন্দর হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে।
টাকা কোন লোক মাইরে যাবে তাকে দিনি তারা দেয়নি। নেন, শুরু করে নেবেন, নেন।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।